নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
সোমবার উত্তর মালদার হবিবপুর কলাইবাড়ি সরকারপাড়ায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় মানুষের সঙ্গে জনসংযোগ মিটিং করলেন। উপস্থিত ছিলেন শ্রীরামপুর জিপির প্রধান পাণ্ডব সিংহ এবং ধনঞ্জয় ঘোষ, অঞ্চল প্রেসিডেন্ট চন্দন মণ্ডল এবং জিপির সদস্যবৃন্দ।
এই যে আমাদের যে পরিবার, আমরা সেই পরিবার নিয়ে আমরা একজনের বাড়ির উঠোনে বসে একটা ঘরোয়া আলাপ আলোচনা বৈঠক করছি। এলাকার এখানকার আমাদের যারা মা বোনেরা আছেন, তারা তাদের যে বক্তব্য, তাদের যে সুবিধা অসুবিধার কথা সেগুলো আমাদের জানাচ্ছেন। আমাদের এখানকার সমর্থকরাও আছেন। এটা কোনো অর্থেই কোনো প্রচার বা জনসভা বা এরকম কিছু নয়, এটা একান্তই আমাদের একান্ত আলাপচারিতা এবং আমাদের মত বিনিময়, সমস্যাটাকে বোঝা, এটাই কাজ। একটা কথা খুব স্পষ্টভাবে উঠে আসছে, সবার সঙ্গে কথা বললাম পরিষ্কার করে, যিনি এখানে সাংসদ গত পাঁচ বছরে ছিলেন, তিনি তার আগে এখানে সিপিএমের মানে বামের বিধায়ক ছিলেন। বামের বিধায়ক থেকে রামের সাংসদ হয়েও হবিবপুরের জন্য কিছু করতে পারলেন না। আবার বলি যে রামের বামের বিধায়ক থেকে রামের সাংসদ, ওনার তো পুরোটাই জার্নিটা কমপ্লিট করেছেন।
স্যার বলছেন
তো এইখানে এই হবিবপুরের জন্য কিছু করতে পারলেন না। পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা পেলেন। শ্রীরামপুর অঞ্চলের একটা উন্নতি হয় এমন কোনো কাজ করতে পারলেন না। প্রশ্নটা হচ্ছে টাকাটা গেল কোথায়? যে টাকাটা অষ্টআশিটা গ্রাম পঞ্চায়েত আর কুড়িটা মিউনিসিপ্যালিটির উন্নয়নের জন্য দেওয়া হয়েছিল, সেই টাকাটা হিসাবটা কোথা থেকে পাওয়া যাবে সেটা আমরা হিসাবটা চাইছি। টাকাটা কোথায় খরচা হয়েছে আমাকে দেখাতে হবে। তদন্ত হবে এটারও, এইটা এই দুর্নীতি তদন্তটাও হবে যে টাকাটা গেল কোথায়, কেন মানুষ পরিষেবাটা পেল না। যদি কেউ ভেবে থাকেন যে কেউ তদন্তের ঊর্ধ্বে সে নয়, তদন্ত হবে, সময় আসছে, দেখতে থাকুন।
স্যার বলছেন আপনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কীরকম সাড়া পাচ্ছেন এবং কতটা আশাবাদী এ, আপনি?
আপনারা তো আমার সাথে ঘুরছেন। গতকাল আমি সারাদিন ওল্ড মালদার ভাবুক, শাহাপুর, মুচিয়া, ওল্ড মালদা অ্যাসেম্বলি এবং হবিবপুর ব্লকের অন্তর্গত আইহো, ঋষিপুর এই অঞ্চলগুলোতে আমি জনসংযোগ করেছি। মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে বেরিয়ে আসছেন। মানুষ এবার কাজ চাইছেন। মানুষ বুঝে গেছেন যে ধাপ্পাবাজি, ভাঁওতাবাজি দিয়ে মানুষকে ঠকানো হয়েছে। মোদির গ্যারান্টি একটা ফালতু জিনিস আছে। গ্যারান্টি হচ্ছে টাকা আটকে দেবেন বাংলায়, সেটাই তো করছে তৃণমূল কংগ্রেস। চোখে চোখ রেখে লড়াই করছে, মা মাটি মানুষের সরকার।